কিরকম এনজয় হচ্ছে? ফাটাফাটি দুই বোন,
বিশাল ব্যাপার এখন আমাদের। আবার কালকে কালিম্পং।
বিশাল। কালে আবার যাবে কালিম্পং।
দিদিও
কে
তো কালকে কাল কালিম্পং
তুমিও যাবে? হ্যাঁ,
কালকে কালিম্পং।
বিশাল করে হচ্ছে তো।
এখানে ডাল
ঠিক আছে চলো পুরোটা দেখবো পরে।
কে খায়
বল বল।
বলছি, আগের দিনে আমাদের 18 জন থাকলে পুরো বাসটা আমাদেরই হতো।
Hello friend, vlog with Aparna চ্যানেলে তোমাদের স্বাগত আর অনেক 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 ভালোবাসা। আজকে আমরা যাচ্ছি হচ্ছে, কোথায় যাচ্ছি জানো? বেঙ্গল সাফারিতে যাচ্ছি। তাই আমরা সবাই মানে আমরা কারা কারা যাচ্ছি তোমাদের পুরোটাই দেখাবো। তা চলো বেরিয়ে পড়ি। দেখো এখন আমরা যাচ্ছি দুজনে, আরও যাবে মানে বেরিয়ে পড়েছে ওরাও, মানে প্রীতমরা যাচ্ছেও আমাদের সাথে। তাহলে চলো সবাইকে আবার তোমাদের সাথে দেখা করাবো। ফাইনালি বেঙ্গল সাফারিতে পৌঁছে গেলাম। তোমাদেরকে আমরা রাস্তাটা দেখাতে পারিনি, পুরো জ্যাম ছিল। আমি তোমাদের ভেতরের ইয়েটা দেখাচ্ছি, দাঁড়াও। আর এই দেখো প্রীতমের বাবা দাদা দাঁড়িয়ে আছে। এই যে আমার বর আর প্রীতমের বাবা দাদা, আর প্রীতমরা পড়েছে, টিকিট কাটছে। আর দেখো রাস্তাটা,
দাদা ও এখন বাবা দেখতেই পারবে না সাফারি।
যাচ্ছি, দেখাচ্ছি তোমাদেরকে পুরো ভেতরটা। দেখো ঢুকছি এখন ভেতরে। আর আমাদের টিকিট কাটা হয়ে গেছে, আমাদের মানে প্রীতমরা টিকিট কেটেছে, ওরা ভেতরে আছে। আমরা যা ঢুকতেই দেখবে একটা বিশাল বাঘ। এই দেখো বাঘ, দাদা বাঘ
ওই তো বা
দেখো। হ্যাঁ আশেপাশে নাই।
এক জায়গায় খাবেন তখন।
এই বাঘ মামার সামনে একটা ফটো তুলে দাও।
আসবে আসবে, চলো।
অনেকটা হাঁটতে হচ্ছে। ওই দেখো আমার মা দাঁড়িয়ে আছে। টিকিট কাটা তো হয়ে গেছে না? ওই দেখো প্রীতম।
হ্যাঁ হ্যাঁ,
আরো 5 কেজি বেশি যাবে। হ্যাঁ,
তাহলে সুভাষকে গুগলে আগে ফোন করো তো।
ওই তো পেছনে ফোন করে কি হবে?
হুম,
কিরে জায়গাটা কেমন লাগলো রে প্রীতম?
এই
জায়গাটা কেমন লাগলো?
ঢুকবে তারপরে তো।
যতটা ভাবলাম ভালো লাগবে, তার থেকে বেশি খারাপ লাগছে, কারণ এখানে নেট চলছে না, তাই ভিডিও করতে পারছি না।
কেন
কোনো রিলস চলছে না, রিলস করতে পারছি না, চলছে তার এখন উঠে যাবে।
এখানে নেট চলবে না কেন? কই আমাদের তো নেট চলছে।
আমার চলছে প্রথমে এসে, এখনও করতে পারিনি, আমার চলছে না, ভিডিও চলছে
একটা রিস করতে পারিস না?
ওই দেখো ওখানে টিকিট কাটা হচ্ছে।
না, এখানে মনটা খারাপ হয়ে গেছে।
এইটা হচ্ছে টিকিট
পাবো না,
না পা ভিতরে পাবি, আমি নেট পাবি সবাই ভিতরে।
কাউন্টার এটার।
বাইরেই পাচ্ছি না।
দেখ সব মাপামাপি হচ্ছে। কত দাদার হাইট?
তো গাইস এখানে এখন হাইট মাপা হচ্ছে, দেখো পুরো কাকুর হাইট দেখি ফার্স্টে। দাঁড়াও, এই দাঁড়াও, পাঞ্চ করো, এই মাথা রাখাও, সরে যাও সরে যাও সরে যাও, মাথা রাখো মাথা রাখো মাথা রাখো, ওখান থেকে ওখান থেকে তো ওখান থেকে তো
সব। এই প্রীতম চল,
সরে যাও সরে যাও।
আরে প্রীতম চল, আর টাইম নাই।
আমার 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 এদিকে হবে।
বাবা তুই তো অনেক লম্বা তাহলে।
এই এখান থেকে এন্ট্রি নিলাম আর এখন ঢুকলাম ভেতরে। ও দারুণ লাগছে ভেতরটা, জাস্ট ওয়া। এটা কি ভেতরে ঢোকে এই গাড়িটা?
হ্যাঁ হ্যাঁ
ভেতরে ঘোরে?
না না, এখানে ঘুরে, এখানে এখানে পার্কে ঘুরে।
হ্যাঁ হ্যাঁ, পার্কে ঘুরে
পুরোটাই দেখাচ্ছি,
দুটো বান্ধব তোমার চলে গেছে
দেখি টোটোওয়ালাটা বক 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 করে, বললাম না গাড়ি যাচ্ছে।
প্রীতমের বাবা হারাই গেছিল তো।
দেখ দিদির কাছে হেভি লাগছে, ম্যাডাম ম্যাডাম সত্যি। আমাদের গতকাল থেকে যাওয়ার কথা ছিল, সেখানে যেতে পারলাম না, আজকেও যেতে পারলাম না। এখন কালকে জানি ফাইন্যান্স যাবো, তাও গুড়িয়া বলছে কালকে মানে কালিম্পং যাবে, পরশু দিন 4 তারিখে যাবে বলছে। কি ভগবান ঈশ্বর জানে, জানি না আমাদের কখন টেনেছে, কিন্তু 4 তারিখে তো আমাদের যেতে হবে, এটা আমরা জানি।
আমরা তো যেতে দিতে চাচ্ছি না।
শুধু ঘুরেই যাচ্ছি আমরা, ঘুরেই যাচ্ছি।
বুঝলি অ্যারেস্ট করছে বললে। তো গাইস চলো, এই যে যাচ্ছি সবাই মিলে এখন।
দেখো আমাদের গাড়ি চলে আসছে, এটাতে আমরা যাব সাফারি করতে।
টিকিট কোথায়? টিকিট তো গাইস এই যে আমাদের গাড়ি চলে এসেছে এখন, বেঙ্গল সাফারি গাড়ি।
দেখো সব উঠছি আমরা।
এখন আমরা এই গাড়ি করে ঘুরবো, আমাদের আধা ঘন্টার জন্য ঘোরাবে, 250 টাকা মিনিটের জন্য।
যা যা প্রীতম ওঠ।
তো গাইস চলো কোথায় যাক, গাড়িটা পুরো আর্মি চাপার গাড়ি। ওরে বাবা রে, সিট নাম্বার বলে নাম্বার দেওয়া আছে। ব্যাটারি 2000 না।
কিরকম এনজয় হচ্ছে? ফাটাফাটি দুই বোন
ফাটা ফাটা বিশাল ব্যাপার এখন আমাদের।
মন
কালকে কালিম্পং,
বিশাল।
ঝাই
কালে আবার যাবে কালিম্পং।
দিদিও
কি
তো কালকে কাল কালিম্পং
তুমিও সবাই যাবে। হ্যাঁ,
কালকে কালিম্পং।
বিশাল করে হচ্ছে তো।
কোথায় ডাল,
ঠিক আছে চলো পুরোটা দেখবো পরে।
কে খায় ডাল?
কোথায় চাল,
কালিম্পংয়ে কি আছে? কিচ্ছু নাই।
ওখানে চাল কাটা বললাম বল, চাল ওখানে চাল চাপাবে
কালিম্পংয়ে কি আছে বলে?
তার থেকে এটা একটু ভালো লাগবে।
তাই না বলো? আরে না
কি রে, এগুলো কাজ খুলবে না? ও
না না, এটা খুললে তো তোমাকে
বন্ধ আছে, এসি চালাও।
এ বাবু কাজ দিয়ে কিন্তু
প্রথম গেট খুলে আমরা এখন ঢুকলাম। সব জীবজন্তু ছাড়া থাকবে, আমরা থাকবো খাঁচার ভেতর।
কই হরিণ কই?
এটা হরিণের ইয়েটা গেল। এই যে ময়ূর ময়ূর ময়ূর
এই তো ময়ূর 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 ময়ূর,
কই ময়ূর কই? ময়ূর কই?
ময়ূর, ওই যে দুটো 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 ময়ূর, এই দেখো ময়ূর,
ওই তো ময়ূর,
দেখতে পাই না আমি, এখনো দেখিনি,
ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে
এই যে এই যে এই যে এই যে এই যে ঢুকতে দেখতে পাবা না।
ময়ূর, দুখানা ময়ূর, ওই তো ময়ূর, ওই তো ওই তো ময়ূর, ওই যে ময়ূর,
দেখতে পেলাম না। হ্যাঁ কই
এই দেখো হাতিতে সাফারি, এই হাতিতে সাফারি হয়,
এই যে হাতি, সাইজ দাও হাতি, হেভি সাফারি হাতি।
এটা সাফারির হাতি।
আমরা ভিতরে আছি আর হরিণ বাইরে আছে।
এই দেখো হরিণ, ওই যে দেখো দেখো,
দেখো
খোলা হরিণ দেখে না।
এই দেখো হরিণ,
ওই যে
এই দেখো ওই দেখো ময়ূর, ওই দেখো ময়ূর, এই যে হরিণ,
কই কই কই, এই দেখো নীল রঙের একটা ময়ূর, ওই যে ওই যে ওই যে ওই যে ওই দেখো ময়ূর, ওই দেখো
হ্যাঁ ওটা ময়ূর না, ওটা হরিণ।
ওই তো ময়ূর, এই তো ওই তো ময়ূর, ওই যে
ওই আর একটা হরিণ।
তুমি দেখো নি
হ্যাঁ, ওই একটা ময়ূর, ওই একটা ময়ূর।
তো হরিণ।
এই যে আমরা বাঘের কাছে এখন ঢুকলাম।
এই যে বাঘের কাছে গেট আমাদের খুলে দিয়েছে, দেখো গাইস, তোমরা দেখো, গাইস তোমরা দেখো, আমাদের বাঘের কাছে ঢুকিয়ে দিল।
এই দেখো এই দেখো গেট বন্ধ, এটা খুলবে, এবার আমরা বাঘের খাঁচায় ঢুকবো।
দেখেছো আমরা মিডল পয়েন্টে, পেছনে গেট সামনে গেট, আমাদের বাঘের কাছে ঢুকিয়ে দিল। ওই দেখো গেট খুলছে, দেখো দেখো দেখো, এই দেখো ওরে না বিশাল মজা পাচ্ছি।
এই দেখো গেট খুলছে, ওই দেখো, এই দেখো, এই দেখো আমরা বাঘের খাঁচায় ঢুকলাম।
হ্যাঁ
এবার চুপ আসতে বললো, এবার বেশি চিল্লাবেন না। এবার আমাদের ড্রাইভার চিল্লাতে না করলো। আমাদের দেখে লাভ।
এই দেখ, এই দেখো বাঘ সামনে, এই দেখ বাবা, এই দেখ, এই দেখ, এই দেখ বাঘ।
এই যে বাঘ, এই যা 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 যা, এই দেখো সামনেই বাঘ,
সামনে বাঘ, সামনে বাঘ, আমরা জানি সামনে বাঘ, এই যে ড্রাইভার গাড়ি চালাচ্ছে।
দেখো আমাদের সাথে সাথেই যাচ্ছে বাঘ।
ওরে না, আমাদের খাঁচা ঢুকিয়ে দিল আধা ঘন্টার দিকে।
যাও তোমাকে আদর করে দেবো, যাও।
না জীবন শান্ত হয়ে গেল। বাঘটা যদি এখন আমাদের পায়ে সবাইকে খেয়ে নেবে।
তো গাইস এই যে গাড়ির সামনে দিয়ে বাঘ হেঁটে যাচ্ছে আর আমরা বাঘের পিছনে, দেখো ভাবা যায়, দরজা গেটটা খুললেই বাঘ।
ওরে না দেখো দেখো,
আরে লাভলি, সেরা লাগে, এটা সেরা লাগে, এবার মজা পেয়েছি।
এবার বিশাল মজা পেয়েছি, বিশাল মজা পেয়েছি সত্যি সত্যি।
বাঘটা পালাচ্ছে তো আস্তে আস্তে, দেখো খেপে যাচ্ছে।
দেখো
আমরা বাঘকে
ও মা, বাঘ আমাদের তাকাচ্ছে তাকাচ্ছে।
এই ঢুকছে দেখো, জঙ্গলের ভিতরে ঢুকে যাচ্ছে, দেখো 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 দেখো।
দাঁড়িয়ে দেখলাম হরিণ।
আমাদের বাঘের খাঁচা থেকে আমরা একদম সামনে দেখতে পেলাম বাঘটাকে, খুবই সার্থক হলো সত্যি।
একদম একদম সত্যি আমার সামনে দিয়ে বলে দিয়েছে, এবার আমরা বেরিয়ে।
তোমাদের দেখাতে পারলাম, এটা সবচেয়ে বড়।